Amigo whislist, অর্থাৎ আমরা অ্যামিগোর একটা প্রজেক্ট আসছে, যে প্রজেক্টটাতে কাজ করার পারমিশন পাওয়ার জন্য আগে থেকে তাদের কাছে একটা কোটেশন দিয়ে রাখবো যে তোমাদের কাজ যখন শুরু হবে তখন আমাকে তোমাদের কাজ করার সুযোগ দিও। বুঝতেই পারছেন অলরেডি প্রজেক্টটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। অ্যামিগো হচ্ছে একটা সোশ্যাল কারেন্সি নিয়ে আসবে, অবশ্যই সেটা crypto, এবং এটা খুব লিমিটেড মানুষকে সুযোগ দেওয়া হবে ফ্রিতে আর্ন করার জন্য। তারা খুব তাড়াতাড়ি তাদের অ্যাপসকে লঞ্চ করবে এবং সেই অ্যাপসে পার্টিসিপেট করার জন্য তাদের দেওয়া ইনভাইটেশন কোড প্রয়োজন হবে। তবে যদি আপনি আজকে এই ওয়েটলিস্টে পার্টিসিপেট না করেন তাহলে আপনি ইজিলি কিন্তু সেই ইনভাইটেশন কোডও পাবেন না, আপনি তাদের অ্যাপসে পার্টিসিপেট করতে পারবেন না। এটা কিন্তু টেলিগ্রাম মাইনিং এর মতো কোনো প্রজেক্ট নয়, সম্পূর্ণ ভিন্ন প্রজেক্ট। এই জন্য যারা টেলিগ্রাম মাইনিং এ কাজ করে হতাশ হয়ে গেছেন তারাও চাইলে জয়েন করতে পারেন। কিভাবে জয়েন করবেন আমি দেখিয়ে দিচ্ছি, তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে দুই ধরনের ভিডিও আপনি পাবেন, একটা হচ্ছে অনলাইন আর্নিং রিলেটেড এবং দ্বিতীয়টা হচ্ছে টেক রিলেটেড ভিডিও। এই দুই ধরনের ভিডিওই যদি আপনি একজন স্মার্টফোন ইউজার হন বা কম্পিউটার ইউজার হন আপনার প্রয়োজন আছে। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা যদি অন করে রাখেন, যে কোনো ভিডিও পাবলিশ হলে সবার আগে ইউটিউব আপনার কাছে নোটিফিকেশন পাঠিয়ে দেবে এবং আপনি দেখে নিতে পারবেন এই ভিডিওটা আপনার প্রয়োজন আছে কিনা। এবারে চলে যাচ্ছি কিভাবে আমরা Amigo Wishlist পার্টিসিপেট করব সেটা দেখার জন্য। প্রজেক্টটাতে জয়েন করার জন্য প্রথমে আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে লেখা দেখতে পাবেন Amigo জয়েনিং লিংক লেখা আছে, তার পাশে একটা টেলিগ্রাম পোস্টের লিংক দেওয়া আছে, আপনি সেই লিংকে ক্লিক করবেন। আশা করছি আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, ক্লিক করলে আপনি রিডাইরেক্ট হয়ে যাবেন টেলিগ্রামে আমাদের অফিসিয়াল চ্যানেলে। আমাদের চ্যানেলে এসেই আপনি দেখতে পাবেন এই পোস্টটা আপনার সামনে চলে এসেছে, এখানে অ্যামিগোর একটা ব্যানার দেওয়া আছে, এই পোস্টার মধ্যে amigo.cool একটা লিংক দেওয়া আছে, আপনি এই লিংকটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ঠিক এই ওয়েবসাইটটা ওপেন হবে। এখানে দেখতে পাবেন গেট আর্লি অ্যাক্সেস একটা বাটন রয়েছে, এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পাবেন দুটো স্টেপ আপনাকে দেখানো হচ্ছে। প্রথম স্টেপটা হচ্ছে আপনার এক্স অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে, তার জন্য কানেক্ট টুইটার লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই ওয়েবসাইটটাই রিডাইরেক্ট হয়ে যাবে টুইটারে, সেখানে আপনার যে অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে সেটাকে অথরাইজ করতে বলবে, আপনি অথরাইজ অ্যাপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু অথরাইজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার টুইটার কানেক্টেড বাটনটা টিক মার্ক চলে এসেছে, এই যে এই জায়গাতে এখানে দেখতে পাচ্ছেন এটা গ্রিন হয়ে গেছে। এবার কিন্তু আমাকে স্টেপ 2 করতে হবে, তার জন্য এন্টার ইমেইল এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে আমার অ্যাক্টিভ ইমেইলটা লিখে দিতে হবে। মনে রাখবেন এটা অ্যাক্টিভ ইমেইল হতে হবে। এই ইমেইলে এখনই একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। ইমেইল লিখে দিলেই দেখতে পাবেন নিচে কন্টিনিউ বাটনটা এনাবেল হয়ে গেছে, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এবারে আমি বলেছিলাম কিছুক্ষণ আগে আপনার ইমেইলে একটা কোড যাবে, আপনি এখন আপনার ইমেইলটা চেক করবেন এবং 6 সংখ্যার একটা কোড পেয়ে যাবেন, সেই কোডটাকে এনে এই জায়গাতে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আমার ইমেইল চেক করেছি, Amigo টিম থেকে একটা মেইল আমাকে অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এখানে আমার কোডটা রয়েছে। আমি জাস্ট কোডটাকে কপি করে নিচ্ছি এবং ফিরে চলে যাচ্ছি Amigo ওয়েবসাইটে যেখানে আমি কাজ করছিলাম। এখানে এসেই আমি জাস্ট কোডগুলোকে পেস্ট করে দিব।
পেস্ট করে দিলে গেট আর্লি অ্যাক্সেস বাটনটা এনেবল হয়ে যাবে, এটাতে ক্লিক করে দিব। জাস্ট এটুকু কাজ, ক্লিক করে দিলেই দেখতে পাবেন লেখা চলে এসেছে you are on the list, অর্থাৎ আপনি লিস্টে চলে এসেছেন। নিচে বলা হচ্ছে we will email you special invite code to access in the app once live, follow us on X for updates on our launch. বলা হচ্ছে আমরা আপনাকে একটা ইমেইল পাঠাবো যখন আপনাকে অ্যাপসে অ্যাক্সেস দেওয়া হবে এবং অবশ্যই একটা ইনভাইটেশন কোড সহ। যারা এই আর্লি অ্যাক্সেস করবেন না, আর্লি অ্যাক্সেসের জন্য অ্যাপ্লাই করবেন না, তারা কিন্তু ভবিষ্যতে অ্যাপসে পার্টিসিপেট করতে পারবেন না, আপনি ইনভাইটেশন কোডও পাবেন না, এটা কিন্তু লিমিটেড। আপনি চাইলে এখান থেকে নিচে ফলো আস অন এক্স এই বাটনটাতে ক্লিক করে তাদের এক্স অ্যাকাউন্ট ফলো করে রাখতে পারেন আপডেটের জন্য। তবে না করলে অসুবিধা নেই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকলে সময় মতো আপডেট পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।